আমি মোহাম্মদ আখতারুজ্জামান খান, আমি একজন বাংলাদেশি ব্যবসায়ী, কিন্তু এখন আমি প্রবাসে থাকি আমেরিকাতে। আমি আজকে এইখানে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমার বাংলাদেশের আইডিবি ভবনে কম্পিউটারের ব্যবসা ছিল এবং ওই ব্যবসা নাম ছিল আইমার্ট কম্পিউটার টেকনোলজি লিমিটেড এবং কম্পিউটার মার্ট ইঙ্ক, দুইটা ব্যবসা ছিল। যেই ব্যবসা দুইটা অত্যন্ত জনপ্রিয় ছিল বাংলাদেশে। আমি এখানে আসছি এই জন্যই যে 2016 সনে স্বৈরা শাসকের আমলে স্বৈরা শাসকের যারা নাকি দোসর, তাদের মাধ্যমে আমি অনেক বড় ক্ষতিগ্রস্ত হই। তা আজ আমি আপনাদের সামনে এসেছি যে আপনাদের মাধ্যমে যাতে আমাদের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের নিকট আমার এই সংবাদটা পৌঁছে, যাতে উনি এই ব্যাপারটা হস্তক্ষেপ করেন, উনি এই ব্যাপারটা দেখেন যে ঘটনাটা কি হয়েছিল। তো সর্বোপরি আমার অত্যন্ত সুনামধন্য দুইটা ব্যবসা, যেটা আমি আইডিবিতে পরিচালনা করতাম, কিন্তু স্বৈরা শাসকের দোসরদের দ্বারা আমি 2016 সনের 31 আগস্টে ক্ষতিগ্রস্ত হই। এই স্বৈরা শাসকের দোসর যে নাকি আইডি ভবনের দায়িত্বে আছে, তার নাম হলো নিয়াজ খান। সে মাদারীপুরে বাড়ি, শাহজাহান খানের বা তত্ত্বাবধানে সে শাহজাহান খানের পাওয়ারে সে ওই স্বৈরা শাসকের আমলে আমার ব্যবসা দুটি বিনা নোটিশে বিনা কারণে বন্ধ করে দেয়, না জানিয়ে বন্ধ করে দেয়। এবং পরবর্তীতে সেই ব্যবসা দুটি তারা ভেঙে চুরে মালামাল লুটপাট করে নিয়ে যায়। সেই ডকুমেন্টসও আমার কাছে আছে, যদি আপনারা কেউ চান আমি দিতে পারবো, আমার ভিজিটিং কার্ড দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করলে প্রুফ সহ নিতে পারেন আর কি। তো যাই হোক, আজকে এইখানে আপনাদের সামনে আসা যে আমি একজন ভুক্তভোগী, আমার যে ক্ষতি সাধিত হয়েছে স্বৈরা শাসকের আমলে 5ই আগস্টের পরে আমি তৎপর হই আমার এই ক্ষতিপূরণের জন্য। আমি এর আগেই প্রেস ক্লাবে একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম, কিন্তু আমি জানি না সেইখান থেকে আমার আউটপুট কি এসেছে। সেইখান থেকে প্রশাসন বা সরকারি লোকজন সেই নিয়াজ খান যে নাকি এখনও দাপটের সাথে সেই তার চেয়ারেই বসে আছে, এই ঘটনা ঘটানোর পরে এবং সাংবাদিক সম্মেলন করার পরেও তার চেয়ারটা বহাল তবিয়তে আছে। তাই আমি আজ চাইব যে এই অন্যায়ের, এই স্বৈরশাসকের দোসরের মানে শাস্তি হোক এবং আমাদের যে প্রধান উপদেষ্টার আছে, দেখেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টার ছবি, ওনার সাথে কিন্তু আমারও ছবি আছে। কারণ 2000 আপনার 21, 22, 23, 24 ওই সময় ওনার যে কোনো অনুষ্ঠানে ওনার সাথে আমার একটা পরিচিতি ছিল, কিন্তু বর্তমানে উনি যখন প্রধান উপদেষ্টা হয়েছেন, এখন অনেক ব্যস্ত হয়ে গেছেন, যার জন্য আমি খুব সহজে ওনার কাছে যেতে পারি না। তা আপনাদের মাধ্যমে যদি এই সংবাদের মাধ্যমে উনি আমাকে ডাকেন বা আমার যে ক্ষতি সাধিত হয়েছে সেটার ব্যাপারে যদি উনি আমার কাছ থেকে জানেন, প্রতিশ্রুতি আমাকে দেন, তাহলে আমি অন্তত বেঁচে যাই, ক্ষতিপূরণ ফেরত পেতে চাই। আমার প্রায় দুইটা দোকানে 8-9 কোটি টাকার ইনভেন্টরি ছিল, মালামাল ছিল, সেই মালামাল সহই তারা নিয়ে চলে যায়। তো যাই হোক, আমি আজ এটুকুই আপনাদের সাথে জানাচ্ছি যে আপনাদের মাধ্যমে যদি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দৃষ্টি আকর্ষণ করে এই ব্যাপারটাকে নিয়ে, ওনার সহানুভূতি বা উনি যদি এই ব্যাপারটা একটু দেখেন, তাহলে আমার অনেক উপকার হয়। 31st August, August মাসের 31 তারিখে আমার দোকানের কর্মচারীরা দোকানদারি করে বাসায় যায়। পরের দিন সেপ্টেম্বরের 1 তারিখে যখন দোকান খুলতে আসে, তখন দেখে যে দোকানে তালা মারা, দোকান আর খুলতে পারিনি আমরা। কিন্তু ওনারা কর্তৃপক্ষ আমাদেরকে কোনো নোটিশ করে নাই, কোনো চিঠি দেয় নাই এবং কোনো কিছু জানায়ও নাই। ওনাদের খেয়াল খুশি মতো যেভাবে ক্রস ফায়ার হয়, এটা ঠিক বিজনেস ক্রস ফায়ার। আমার বিজনেসটাও ঠিক ক্রস ফায়ারের মতোই, না বলে, না শুনে, না জেনে, ইনফরমেশন না করে বন্ধ করে দিয়েছে। তাই এই বিচারটা আমি চাই আপনাদের মাধ্যমে।